একলা একলা কাজ করতাছি, দামরা মারা ছেলেটা যে কই বই বই করে গুতাছে কি জানি, আমার সাথে কাম করলে হইলো না।
আব্বা, তোমার সাথে একটু কথা আছিন।
রাখ বাজান, আমি আইতাছি। হ বাজান, কও কি কইবা?
হ্যাঁ আব্বা, কইতাছি যে শীত তো আয়া গেছে, এখন আমার দিকে তো কি তুমি একটু সুনজরে তাকাতে না, আমার যেন কি লাগে।
ওরে আসলে বাজান কাজ কামে ব্যস্ত তাই তো, লাগে তোমার দিকে আর ওভাবে চায়ার থেকে দেওয়া হয় না।
আরে আব্বা, আমি ওই চাওয়ার কথা কইছি না, শীত আইছে এখন আমার যেন লাগে।
লাগে? ও রে, শীত আইছে তো, তাই তোমার দিকে কাজ কামে ব্যস্ত আছিলাম, তোমাদের খেয়াল আছিন না। আচ্ছা, শীতের একটা টুপি কিংবা জ্যাকেট কিনে দেব না তোমারে, আজকে বিকালেই বাজারে যাই আমি তোমার লইয়া।
আরে দূর আব্বা, রাইতে একলা একলা থাকলে আমার বিছনা কেতা কোনো কিছু গরম হয় না।
তাইলে তুমি তোমার দাদির লইয়া থাক।
আব্বা, আমি বুঝাইতে চাইতেছি যে আমরা বাড়ির তো দেওয়া তো আম্মা অসুস্থ, মনে করো যে কাম কাজ করানোর একজন লোক নাই, তো আমি চাইছি যে তোমার একজন বৌমা হইলে সুবিধা হইলো আরই।
আমার কি আর হে বয়স আছে? তো তুই তো আর তাছাড়া তোর আম্মা রাজি হইতো না, বুঝছো তো? নাহলে তো আমি
দূর আব্বা, তুমি কিন্তু এখন সীমা ছাড়িয়ে যাচ্ছ। আচ্ছা আব্বা, আমার একটা জিনিস কিছুতেই মাথা ঢুকতেছে না, আমরা বাড়ির মহিলা, আমরা বাড়ির সম্মান অন্য বাড়িতে গেলে লেগে থাকবো?
কি কও, আমার কি টাকা পয়সার কম আছে রে যে আমার ঘরের রোজ একটা বেটি অন্য ঘরে তাই?
আমাদের বাড়ির সম্মান, আমার ঘরের বউ অন্য বাড়িতে গেলে লেগে থাকবো?
কি কইলি তুই?
তখন দাদুর হলে দেখো। হ্যাঁ, আবার
তোমার দাদু ঠিক আছে।
আবার
কোনটা লাইন রে মাথা।
অনটা ঠিক আছে।